আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছেন আমি কোথায় চলে এসেছি। আমার ছাদের উপরে এই যে ডালিম গাছ হয়েছে, ডালিম গাছে কিতে বাসা পাচ্ছে দেখেন। পোকার বাসা আমি এই ফার্স্ট দেখলাম, আর কখনো দেখি নাই। দেখছাও কি সুন্দর করে ঝুলছে। দিবা কানে?
তুমি দেও।
সিরো সিরো ফাইম সিরো।
আমি ছিঁড়ে কি করে?
দেখো এই যে এই যে দেখতে পাচ্ছেন, দেখেন আমি কখনো দেখি না, এই ফার্স্ট দেখলাম যে এরকমভাবে পোকায় বাসা বাঁধতে পারে। তো অনেক দিন যাবত এই পোকা বাসা বাঁধছে আমি খেয়াল করি না, আজকে দেখলাম কি এরকম ঝুলে রয়েছে কি সেই। এখন দেখি পোকাগুলি যে মরে গেছিল না, সেই ডালারি নিয়ে নিয়ে এই পোকা বাঁধছে বাসা বাসা বাইর দেয়, এটার ভিতরে পোকাটা। তো এগুলি আমি হলো জমাট করবো এক জায়গায়, তারপরে হলো দেখবো এটার ভিতরে কি ধরনের পোকা আছে। রিফাত হলো সব কিছুতে স্প্রে মারতেছে, সব গাছে হলো পোকা ধরছে। এই যে এই যে মরিচ গাছটা রিফাত, মরিচ গাছগুলিতে পোকা ধরছে। ওই যে বটবটি গাছটা দি, ওই যে বেগুন গাছটা মরে গেল কে মাথা থেকে? হ্যাঁ
কয় আমার তো কাগজ আমার কথা না, মানে ভুলে মনে হয় কোনো খাইলে গেছে, কষ্ট করে আবার দিতে হইব। এই দুপুরে গেছে যে এখন এলাম, সব আমার দিয়ে দিছে।
অন ফর্ম নিয়ে আইসা আবার।
হে কয় যেমন আমি কোনো তো টাকা থাকে, কয় একটু কষ্ট গাইতে কও তোমার দুই তিন দিনের মধ্যে ইমার্জেন্সি।
হুম, আবার নাই বনে। হ্যাঁ তারপর এখন কি করতে বর সাইন শুনে আবার লাগবো।
হ্যাঁ সব লাগবো,
আড়াইলো কেমনে?
এটা তো করবেন না,
ফর্ম তো ঘরে আসছিল,
ওটা তো আইনা দিছে। এখন আমার দিয়ে দেবো ফর্ম, কষ্ট করে টাইলে ফর্মটা ফিল আপ করে দেবো।
আকাশে কালকে ফোন দিছিল।
আর যাবেন না, কামে আসলাম
ও হ্যাঁ, আকাশ আমার ফোন দিয়েছিল, কইলো যে রাত্রে
কয়দিন তো ব্যস্ত, সকালে যাই রাত দশটা তুমি কাম করবি, ঠান্ডা লেগে গেছে,
এখন এই যে গেল, এখন আবার আইব।
কষ্ট করে টাইবা কোন গা সব তো ভালো হইব। আর আমার কইব যা কয় এক দুই দিনের ভিতরে ফর্ম ফিল আপ করে দাও, তোমার দুই তিন দিনের ভিতরে আমি বানাই দেবো। কারণ কিছু তো লাগবো না, হেড স্যার সাইন মন করবেন, আপনারা যেমন আনা আনতে পারবেন
মানে আর সাইন লাগবো খালি না,
হেড স্যারের সাইন
মানে হের সারা সারা আর সারা দিব না,
আপনারা যাইতে পারবেন, আমার তো দিব না।
আমি গেলে দিব
হ্যাঁ আপনাকে আমি দিব।
যে আমার জালের এটা কইলে দিব।
হ্যাঁ ফর্মটা আপনি ফিল আপ করবেন।
হুম তাহলে দেখি আগে যাই দেখি স্যারের কাছে, এটা পিন আপ কইরা স্যারের কাছে যা দেখি দেয়নি, না দিলে পোকাটা এই যে হালকা করে
আচ্ছা।
তুমি উঠবা না?
মাথাটা বের করছে পোকা।
তাহলে নেমে যাও।
এতগুলি পোকায় হলো দেখেন কি কতগুলি পোকা বাসা করছে তা দেখাইতেছি।
আসো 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 আসো।
আসো, হ্যাঁ আসো।
দেখেন পোকাটা হলো বের হচ্ছে, লাড়া খাইছে তো তাদের আমার খিট খিট লাগতেছে শরীরের মধ্যে পোকা দেখলে। ওখানে না এটা না জানি পড়লো। দেখেন এই যে এই যেগুলি বাসা দেখতে পাচ্ছেন, দেখেন কতগুলি পোকার বাসা, এক একটা হলো বাইর হইতাছে, লাড়াচাড়া দিতেছে বাবা। এগুলিকে এখন হলো পাড়িয়ে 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 মারতে হবে। কি থ দেখেন এই পোকাগুলি ডাল ভেঙে ভেঙে বাসা বাঁধছে। তো আমি গাছটার সব পাতাগুলি ঝইরা পড়ে গেছিলো, আমি ভাবছিলাম যে এইভাবে পাতা আর কি ময়রা পাতা ছাড়তেছে, কিন্তু এগুলিতে যে বাসা বাঁধছে তাতে রিফাত এটা পাড়ায় আমার এই যেটা রয়ে গেছে।
বাসায় কি?
দেখেন পোকাগুলি এগুলো পাড়ায় পাড়ায় মারতেছে, এই যে সব ডলা দে। তো তুমি তো দেখলা না কতগুলি পোকা। সরকার আর আছে জিয়ামণি ছাদের উপরে চলে আসছে, তারা আমরা আসছি আর জন্য তারা আইছে। নতুন বছরের নতুন পিঠা, শীতের শুরুতে আমরা পিঠা খেয়ে ফেললাম। এই দেখেন পিঠা কত সুন্দর। একজনে চা খায় আর একজনে পিঠা খায়। হুম। আর মেহেরুন হলো ঘুমের থেকে উঠে বসে রয়েছে, এখনো মুখ ধয় নাই। সে দাঁত ব্রাশ করবে, তারপরে মুখ ধুবে, ক্রিম মাখবে, তারপরে হলো তাকে পিঠা খাইয়ে দিতে হবে। তো দুই ভাই খাইয়ে যেতেছে আর তাকে একটু স্বাদ দিল, আমি বললাম না আর দিব। তো অনেক কথাই বললাম, সব অনেক কিছু দেখাইলাম। তো আমার পাশেই থাকবেন, আমার সঙ্গে থাকবেন, ফুল ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকার ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমি কীভাবে সামনের দিকে এগিয়ে যাব বলেন। তো এই যে দেখেন আমার চাচি শাশুড়ি হলো নারকেল কাটতেছে আর আমি হলো গেছি দেখি নারকেল কাটতেছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি সে কীভাবে নারকেলটা কাটলো আর কীভাবে কি করে। তো আমি বিদায় নিয়ে নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না টেনে টানবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই কাঁচা কাঁচা এর লেগে একটু দাম কমায় পাইছেন তো নিয়ে আইবেন না, পাক না জুনার এলে দাম বেশি।
আরো দুইটা আসলো, ওই দুটো নিলে ভালো হইতো। জুনে আই নামা নামা, আরো পানি পড়বো।
শেষ
শেষ। দেখেন কতগুলো পানি হয়েছে, পানি হয়েছে আধা কেজির বেশি।
ওমরে দে পানি খাওয়া চলতেছে, ডাবের পানি খাওয়ার প্রতিযোগিতা। নাম কেন? হুম
মিষ্টি কত রে, আরে পরানটা জুড়ে গেল রে।
হুম শরীরটা ভাই
পানি নাই, এটা তুমি শেষ করো গা, যাও। আনে নারকেল খাবা? হুম,
নেন নেন কাটেন।
এই নেই থুমো খর।
এই দেখো ভাবি,
বিসমিল্লাহ শরীফ।
দেখছেন?
দেখছেন হাতের মধ্যে দিব, কোপ দিব, আস্তে আস্তে খারাপ কেমন করলো না রাইখা দেবো।
আমার ভিডিও
কেমন দেখি
কোপ দেন, মাথায় কোপ দেন।
করে পানি
কত আর ময়লা পাতলা, এমন তো অবস্থা
ও নেন কাটেন,
আমার এইটুক ফাটাই দাও,
অভ্যাস বাবা।
আমার এইটুক এমনি ফাটাই দাও। না এই যে হ্যাঁ এমনি ফাটাই দাও, এমনি এমনি।
এটা বাদ, এটা বাদ, একটা খাও, এটা খাও।
তো এটা এমনি ফাটাই দাও।
হুম,
নেন উড়ান।
আমার আব্বা আগে যেমন করতো আর ওইটা যায় হারতো, পুরাটা গোল করে উঠাইতে থাকতো,
হ্যাঁ ফেলে দিলে কি করবে আপনি? এমনি না না খাম না,
ধরো ধর, ধরে না,
যাইতেছে সব খাইতে হবে, পানি পুনি যাবে না,
খোলা করে খোলা। শেষ।
দেরি হয়ে গেছে।
আমি উতান দে, ওই উতান দিবি, উতান দে, উতা,
এ উইটা থাকে।
হ্যাঁ
ওই উতা, নি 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 নি।
নাও খাও, এটা খাও।
বাই বাই, টাটা, আমি যাই গে।